নরসিংদী মাধবদী বাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিলেন হাজী মোহাম্মদ ইলিয়াস। নরসিংদী থেকে পাঠানো আর এ লায়ন সরকারের তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
নরসিংদী মাধবদী বাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিলেন হাজী মোহাম্মদ ইলিয়াস। নরসিংদী থেকে পাঠানো আরে লায়ন সরকারের তথ্যচিত্রে বিস্তারিত। নরসিংদীর মাধবদী বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকানগুলো পরিদর্শন করেছেন মাধবদী পৌরসভার সাবেক মেয়র হাজী মোহাম্মদ ইলিয়াস। শনিবার ছয়ই জুলাই সকালে ঘটনাস্থলে গিয়ে তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সান্ত্বনা দেন এবং পাশে থাকার আশ্বাস প্রদান করেন। তিনি বলেন, ব্যবসায়ীদের এই দুঃসময়ে আমি তাদের সঙ্গে আছি। ক্ষতিগ্রস্তদের পুনরুদ্ধারে যা করণীয় আমি তা করব। তিনি অগ্নি নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির কথা উল্লেখ করে দ্রুত প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এ সময় তিনি মাধবদী কলেজ পুকুর খনন সহ অগ্নি নির্বাপন ব্যবস্থার উন্নয়নে প্রশাসনের জরুরি পদক্ষেপ কামনা করেন এবং ক্ষতিগ্রস্তদের জন্য দ্রুত সরকারি সহায়তা ও ক্ষতিপূরণ প্রদানের অনুরোধ জানান।
ওনারা এই গভর্নমেন্টের লোক, তো ওনারা জানে আমাদের এই মাস্টার প্ল্যানের ভিতরে এবং আমার আমলে কয়েকটা বোরিং হয়েছে গরুহাটাতে এবং মেঘনা নদী থেকে পানি এনে জাপানের জাইকার সাথে চুক্তি হয়েছে যে আমরা মাধবদীতে সাপ্লাই দিব। এইটার কাজ আমি চলমান রেখে গেছিলাম। এখন বর্তমান অবস্থা কি আছে এটা আমি জানি না, কিন্তু আশা করি মাধবদীর জনপ্রতিনিধি এবং অভিভাবক যাই হয় এটার জন্য খুব সহজ হইব এটা কাজ করা, কারণ যেহেতু এটা অলমোস্ট হওয়া, এটা আমার মনে হয় এইট্টি পার্সেন্ট কাজ অলরেডি অলমোস্ট ডান, এটা শুধু বাস্তবায়নের অপেক্ষা আর কিছুই না।